চিংড়ি মাছ ছাড়াই বানিয়ে নিলাম সুস্বাদু চিংড়ি মাছের মাথা ফ্রাই। শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু সত্যি। দেখতেই পাচ্ছেন দেখতে কত বেশি সুন্দর হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এটা আমি বানিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, গাজর আর বাঁধাকপি। এগুলোকে আমি একদম চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এরপর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি এখানে আলু আর গাজর সমপরিমাণে ব্যবহার করেছি আর বাঁধাকপি এখানে আলু আর গাজরের চেয়ে একটু তুলনামূলক বেশি ব্যবহার করেছি। আপনারা চাইলে সবগুলো সমান পরিমাণে ব্যবহার করতে পারেন। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে লবণ দিয়ে কচলে কচলে মেখে নিচ্ছি। লবণ দিয়ে খুব ভালোভাবে কচলে কচলে মেখে নেওয়ার কারণে এগুলো একদমই নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করেছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। এরপর এর মধ্যে একটা ম্যাগি মশলা অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে অ্যাড করব আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। নেক্সট আমি এখানে অ্যাড করব আস্ত মুসুর ডাল। মুসুর ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে ওয়ান থার্ড কাপ মুসুর ডাল ব্যবহার করেছি। আপনারা কতটুকু বাঁধাকপি, আলু আর গাজর ব্যবহার করছেন তার উপরে নির্ভর করবে আপনি কতটুকু ডাল এখানে ব্যবহার করবেন। আমি এখানে যেই পরিমাণ আলু, গাজর আর বাঁধাকপি ব্যবহার করেছি এটার জন্য কিন্তু এই ডালের পরিমাণটা একদমই পারফেক্ট আছে। আর এরপর আমি আবারও খুব ভালোভাবে ডালটাকে মেখে নিয়ে এর মধ্যে অ্যাড করেছি চালের গুঁড়া। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন, কিন্তু এখানে আটা অথবা ময়দা ব্যবহার করা যাবে না। চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার ব্যবহার করলে এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। চিংড়ি মাছের মাথাগুলো একদমই মুচমুচে হবে। এরপর সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিব। যতক্ষণ না পর্যন্ত এরকম শেপ দেওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিক্স করে নিতে হবে। আমি এখানে এক কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এরপর প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে একে একে সবগুলো চিংড়ি মাছের মাথা দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। বাঁধাকপি দিয়ে তৈরি এই চিংড়ি মাছের মাথাগুলো খেতে অনেক বেশি মজাদার, গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো যখন আপনারা বানাবেন, শেপটা দিবেন, অবশ্যই এইভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে চিংড়ি মাছের মাথার মতো দেখতে লাগে। আমি এখন একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, খেয়ে দেখাচ্ছি যে এর ভেতরে কত বেশি ভালোভাবে এটা প্রপারলি কুক হয়েছে। খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.